হ্যালো বন্ধুরা, তোমরাও কি কখনো এরকম সমস্যার সম্মুখীন হয়েছো যে ফোনের পাওয়ার বাটন দিয়ে সুইচ অফ করতে গেলে তো এরকম চলে আসছে, হ্যাঁ এরকম একটা পপ আপ আসছে গুগল অ্যাসিস্ট্যান্সের, তোমরা সুইচ অফ করতে পারছো না। যতবারই তোমরা ফোনের Power Button Press করছো কিন্তু সুইচ অফ বা রিস্টার্ট করতে পারছো না। তো এরকম অনেকেরই হয়। আমার এটা রিয়েলমির ফোন, এরকম অনেক ফোনেই হয়তো এরকম সমস্যা হয় যে Power Button Press করতে গেলে দেখা যাচ্ছে এরকম গুগল অ্যাসিস্ট্যান্ট চলে আসছে কিন্তু ফোন সুইচ অফ করতে পারছো না। তো এই Power Button Press করে সুইচ অফ বা রিস্টার্ট করতে গেলে তার জন্য কী করতে হবে, একটা সেটিং, ছোট্ট একটা সেটিং সেটিংস চেঞ্জ করতে হবে। তো চলো দেখে নিই। দেখো ফোনের সেটিংস ওপেন করে নেবে। সেটিংস ওপেন করার পরে দেখবে নিচের দিকে একটু স্ক্রল করলেই এই যে দেখতে পাবে এখানে এই অ্যাডিশনাল সেটিংস এই অপশানটার মধ্যে চলে যাবে। এবার এইখানে দেখো এর মধ্যে এই যে পাওয়ার বাটন বলে একটা অপশান আছে, তো এই পাওয়ার বাটনের মধ্যে চলে যাবে। তো এখানে দেখো তারপরে আসছে press and hold the power button option. তো এইখানটা দেখো এখানে সিলেক্ট করা আছে ভয়েস অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। তো এইটাকে তোমরা এই পাওয়ার মেনু সিলেক্ট করে দেবে। তো এখান থেকে দেখো এটা পাওয়ার মেনু সিলেক্ট করে দেওয়ার পরে তারপরে দেখো তোমরা অনায়াসেই ফোনের Power Button Press করলে দেখো রিস্টার্ট বা পাওয়ার অফ অপশান চলে আসছে। তো এইভাবেই তোমরা এটাকে ঠিক করতে পারবে সেটিংসের মধ্যে। এবার বিভিন্ন ফোনে হয়তো বিভিন্ন রকম অপশান থাকতে পারে। আমার এটা রিয়েলমির ফোন, রিয়েলমির ফোনে এইভাবে তোমার অপশানটা আছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা তোমাদের ফোনের পাওয়ার বাটনের এই সেটিংসটা খুব অনায়াসেই ঠিক করতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো এবং লাইক করো। তো ধন্যবাদ, পরে দেখা হবে আবার পরের ভিডিওতে।